আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজ আমরা চলে আসি বাংলার তাজমহলে, আপনারা আসে ঘুরতে পারেন। আর যাদের যাদের
আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভিডিও নিয়ে আমরা কাজ করব, আশা করি আপনাদের ভালো লাগবে।
সবাইকে স্বাগতম বাংলার তাজমহলে। আজকে আমরা চলে যাচ্ছি বাংলার তাজমহলে। ভারতের যে তাজমহল রয়েছে সেটা সবাই শুনেছেন, কিন্তু বাংলাদেশে যে একটি তাজমহল রয়েছে সেটা অনেকেই জানেন না। আমরা সেখানে যাইতেছি আজকে, দেখি কি অবস্থা বাংলার তাজমহলে। এটি আসলে নারায়ণগঞ্জের মধ্যেই অবস্থিত। আর যাওয়ার পথে মানে পরিবেশটা, প্রাকৃতিক পরিবেশগুলো এতই সুন্দর লাগতেছিল যে অসাধারণ। এই যে ভিউগুলো খুবই সুন্দর। আপনারা যদি কেউ বাংলার তাজমহলে আসতে চান তাহলে প্রথমে মদনপুর থেকে সিএনজি করে 300 টাকা নেবে রিজার্ভ, বা ভেঙে আসতে পারেন। ভেঙে আসলে কম পড়বে ভাড়া, জনপ্রতি 20 টাকা করে। বস্তুল চলে আসবেন, বস্তুল থেকে অটো করে 60 টাকা করে চলে যাবেন, সেটাই ভালো হবে। আসলে ঘোরার মধ্যে অনেক আনন্দ আছে। আপনি অনেকদিন বাসায় বসে থাকলে নিজের কাছে বোরিং মনে হবে, সুযোগ পেলেই এরকম ঘুরতে চলে যাবেন আমাদের মতো। ঘুরতে কার নাই ভালো লাগে, সবারই ঘুরতে ভালো লাগে। আর এই রোডটা মানে এত সুন্দর, ভিউগুলো অনেক সুন্দর, গ্রাম্য পরিবেশে তাল গাছগুলো দেখতেছেন, খুবই অসাধারণ লাগতেছে। রিক্সাওয়ালা মামা খুবই দ্রুত যেতেছে, কিন্তু পথই যেন শেষ না হয়। আশেপাশে যে ভিউটা অনেক সুন্দর, সবুজ শ্যামল বাংলা। অবশেষে আমরা চলে এলাম তাজমহল। এখানে পার্কিং করতে পারবেন আপনি গাড়ি নিয়ে আসলে। আমাদের অটোটা আস্তে আস্তে ভিতরে যাচ্ছে। এই যে এটাই হচ্ছে সামনের ভিউটা। এই লোকটা ইশারা করতেছে তার হোটেলে যেন আমরা নাচ করি। এদিকে আবার ফারাবি চকলেট খাবে, তাকে চিপস নিয়ে দিলাম, সে তাও চকলেট খাবে। তো কি করার, তাকে চকলেট কিনে দিচ্ছি।
এদিকে আপনি দেখতে পারবেন অনেকগুলো দোকান রয়েছে, এখানে চাইলে আপনি অনেক কিছু কিনতে পারবেন। আশেপাশে দোকানগুলো অনেক সুন্দর, আপনি চাইলে কিনতে পারবেন এখানে। আমরা আস্তে আস্তে করে এগোচ্ছি ভিতরে দিয়ে, সামনে গিয়ে টিকিট কিনবো আর কি। এই যে কাপড়ের দোকান, কসমেটিক্স দোকান, বাবুদের খেলনা। আমরা আস্তে আস্তে যাইতেছি ভিতরের দিকে। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি দেখলে ভালো লাগবে। অল্প একটু দেখলে বুঝতে পারবেন না আসলে বাংলার তাজমহল কীরকম। পুরো ভিডিওটি দেখবেন আশা করি। এই যে সামনে এই যে প্রবেশ পথ, ওইখান দিয়ে আমরা যাবো আর কি। ফারাবি এদিক সেদিক দেখতেছে কিভাবে চকলেট কেনা যায়, কিভাবে চিপস কেনা যায়। এই যে এখানে আপনি সামাজিক অনুষ্ঠানের জন্য যোগাযোগ করতে পারবেন, যে কোনো ধরনের পিকনিকের জন্য ভাড়া নিতে পারবেন। এই যে তাজমহল প্রবেশ গেট, এই যে এখানে আপনার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফারাবি এদিক সেদিক তাকাচ্ছে, একটু অন্ধকারের দিকে যাওয়ার সময় গলিটা অনেক অন্ধকার একটু। আমরা আস্তে আস্তে এগোচ্ছি, শেষই হচ্ছে না। এদিকে প্রিয় দর্শকদেরকে কিছু বলা হচ্ছে, রাজমণি পিরামিড চালু হয়েছে, 200 গজ পূর্বে আছে। রাজমণি পিরামিডে কি কি আছে বিজলিটা দেখিয়ে দিচ্ছে কি কি আছে। ফারাবি একবার আমার সাথে, একবার বিজলির সাথে এই যে হাঁটতেছে। গলিটাই শেষ হচ্ছে না যেন, গলিতে আস্তে আস্তে করে ফারাবি আর বিজলি যাচ্ছে। এদিকে ফারাবি শুধু তাকাচ্ছে যে আমরা কোথায় যাইতেছি, তাজমহল তো আসতেছে না। অবশেষে একটু একটু দেখা যাচ্ছে এই যে তাজমহল, তাজমহলের এই যে টিকিট কাউন্টার। এখানে পর্যটন দিবসের কিছু জিনিস দেওয়া আছে অনেকেই। যে এখানে আমরা আবার প্রবেশ করতেছি, এই যে টিকিট দেখিয়ে প্রবেশ করতেছি। বলে রাখি, এই যে টিকিটের মূল্য জন 150 টাকা করে, জন প্রতি 150 টাকা নেবে। আমরা দুইজন, তাই এজন্য 300 টাকা দিলাম। ফারাবির লাগে নাই, সে এখনো ছোট।
300 টাকা দিয়ে টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করতে দেখতে পেলাম এখানে আমাদের সালাম দিচ্ছে। ভালোবাসা তাজমহল যিনি তৈরি করেছেন সে শাহজাহান মমতাজ আমাদের সালাম দিচ্ছে, আমরাও দিলাম। এই যে ঢোকার সময় এই জায়গাটা দেখতে পারেন আপনারা, আপনারা চাইলে এখানে ছবি তুলতে পারেন। বিজলি একটা ছবি নিয়ে নিল। এখানে পিরামিডের কিছু জিনিস দেওয়া আছে, যে রাজমণি পিরামিডে কি কি আছে, কি কি থাকবে। তাজমহলের পার্টি সেন্টার, এখানে আপনি চাইলে যে কোনো ধরনের অনুষ্ঠানের জন্য ভাড়া নিতে পারেন। এই যে তাজমহলের প্রথম ভিউটা অনেক ভালো লাগলো, খুবই সুন্দর। ফারাবিতে এসে খুশি। এই যে প্রথম ভিউটা অনেক সুন্দর। পানিগুলো একটু রং মিশ্রিত, যেন জিনিসটা আরো সুন্দর করে ফুটে উঠে, এটা অসাধারণ লাগতেছিল। আমরা জায়গাটা সামনের দিকে হেঁটে দেখলাম অনেক সুন্দর। ফারাবি তো শুধু পানিতে নামার চেষ্টা, কখন যেন পানিতে নামবে। এই যে সামনে এখানে আপনি চাইলে ছবি তুলতে পারেন, ভিডিও শুট করতে পারেন। এখানে সামনে অনেকগুলো ফুল গাছ আছে, তবে ফুল গাছ থেকে ফুলগুলা ছিঁড়ে নিষেধ, আপনি শুধু দূরে দেখতে পারবেন, ছিঁড়া নিষেধ। এই যে এদিকে ফারাবি হাঁটতেছে, চিপস খাইতেছে আর হাঁটতেছে। সে কি করে, চিপস খাচ্ছে আর হাঁটতেছে। এদিকে বিজলি সবকিছু দেখতেছে, মানে এত সুন্দর জায়গাটা, চারিদিকে ফুল গাছ, সামনে ফুল তো ছিঁড়তে পারতেছে না, ফুল ছিঁড়ে নিষেধ, কি করবে। দেখলো ফুল ছিঁড়া নিষেধ, সে বলতেছে ফুল নাকি ছিঁড়বে আমাকে জরিমানা দেওয়ার জন্য। আমার তো আর টাকার অভাব নাই, খাই দেই, ফুল ছিঁড়ার লাগে টাকা জরিমানা দেবো।
এই যে তাজমহলের সামনে এই যে সিঁড়ি দিয়ে উঠতে হয়, ফারাবি উঠতেছে আস্তে আস্তে করে, তার একটু কষ্ট হইতেছে। মানুষ এখানে উঠতেছে সিঁড়ি দিয়ে, এই যে আস্তে আস্তে উঠলো। এই যে সামনে এটা উপরের এটা আর কি মিনার, চারদিকে চারটি মিনার রয়েছে, মাঝখানে এই যে তাজমহলটা। চারিদিকে অনেক মানুষ ছবি তুলতেছে, ভিডিও শুট করতেছে। পরিবেশটা খুবই সুন্দর। আপনি চাইলে এখানে এসে ছবি তুলতে পারেন, মনের মতো করে ছবি তুলবেন। এই যে সেই তাজমহল, যেটার জন্য শাহজাহান মমতাজ ভালোবাসার প্রমাণ দিয়েছিল, আমরা এখন সেখানেই দাঁড়িয়ে আছি। ভালোবাসার তাজমহলটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ব্লগটি শেষ হতে যাচ্ছে। যদি ব্লগটি ভালো লেগে থাকে বা আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা যে 150 টাকা করে টিকিট নিলাম, সেই টিকিট দিয়ে কিন্তু ওই যে রাজমণি পিরামিড দেখা যাবে, সেটা দ্বিতীয় পার্টে আমরা দেখাবো পিরামিডটি। সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।